সবকিছু ঠিকঠাক চললে আসন্ন ডার্বি দিয়েই এবার সবুজ মেরুন জার্সিতে যাত্রা শুরু করতে চলেছেন দিমিত্রি পেত্রাতোস। আগামী 6 কিংবা 7ই আগস্ট শহরে আসতে চলেছেন এই তারকা ফুটবলার। 8ই আগস্ট ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে নামবে মোহনবাগান। সেই ম্যাচে দিমিত্রিকে ছাড়াই নামতে চলেছে মোহনবাগান। তবে সেদিন মাঠে ডাগ আউটে থাকতে পারেন দিমিত্রি পেত্রাতোস। ডার্বি থেকেই তাকে রেখে ছক সাজাতে শুরু করেছেন কোচ হোসে মালিনা। অন্যদিকে শহরে আসার প্রস্তুতি শুরু করে দিয়েছে গ্রেগ স্টুয়ার্টও। শোনা যাচ্ছে ইতিমধ্যেই তার ভিসার আবেদন করা হয়ে গিয়েছে। শীঘ্রই স্টুয়ার্ডের আসার ব্যাপারে আশাবাদী মোহনবাগান সুপার জায়ান্ট।
এএফসির আগে ইস্টবেঙ্গলের জার্সিতে নামার সম্ভাবনা নেই নন্দকুমারের। গোড়ালির চোট সারিয়ে এখন অনেকটাই সুস্থ এই তারকা ফুটবলার। ম্যাচ ফিট হয়ে গেলেও এখনই তাকে নিয়ে তাড়াহুড়ো করতে নারাজ ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত। এএফসির আগে বাড়তি ঝুঁকি নিতে চাইছেন না তিনি। সেই ম্যাচে পূর্ণ শক্তি নিয়ে নামতে চাইছেন এই স্প্যানিশ কোচ। অন্যদিকে ক্লেটন সিলভাও অনেকটা সুস্থ। আসন্ন ম্যাচে 10 থেকে 15 মিনিটের জন্য দেখা যেতে পারে ক্লেটন সিলভাকে। আগামী 7ই আগস্ট ডাউনটাউন হিরোজের বিরুদ্ধে নামছে ইস্টবেঙ্গল।
প্রিমিয়ার লিগ নেক্সট জেন কাপে ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে নামার আগে লিউটন টাউনকে হারানোটাই আত্মবিশ্বাস যোগাচ্ছে ইস্টবেঙ্গল শিবিরকে। বৃহস্পতিবার প্রথম ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে নামবে লাল হলুদ ব্রিগেড। তার আগে প্রস্তুতি ম্যাচ খেলেছিল লিউটন টাউনের বিরুদ্ধে। সেই ম্যাচে জয় পাওয়াটা এখন ইস্টবেঙ্গলকে বাড়তি আত্মবিশ্বাস যোগাচ্ছে। ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে নামার আগে একেবারেই ভয় পাচ্ছে না লাল হলুদ ব্রিগেড। অন্যদিকে একই দিনে অ্যাস্টন ভিলার বিরুদ্ধে যাত্রা শুরু করছে আরও এক ভারতীয় ক্লাব পাঞ্জাব এফসি।
শুটিংয়ে আরও একটা পদকের হাতছানি ভারতের সামনে। পুরুষদের 50 মিটার রাইফেলে ফাইনালে পৌঁছলেন স্বপ্নিল কুশালে। বৃহস্পতিবার ফাইনালের মঞ্চে নামবেন তিনি। মনু ভাকের, সরবজোত সিংয়ের পর শুটিংয়ে তার হাত ধরে ফের একটা পদক আসে কিনা সেদিকেই এখন তাকিয়ে গোটা ভারতবাসী।
প্যারিস অলিম্পিকে নজির গড়লেন সিজা আকুলা। দ্বিতীয় ভারতীয় টেবিল টেনিস খেলোয়াড় হিসেবে প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছলেন তিনি। তার আগে এই রেকর্ড প্রথম করেছিলেন মনিকা বাত্রা। এদিন জিয়াং জেনকে 4-2 সেটে হারিয়ে প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছলেন এই ভারতীয় তরুণী।
অলিম্পিকের মঞ্চে রেকর্ড গড়া থেকে আর মাত্র এক ধাপ দূরে দাঁড়িয়ে রয়েছেন লভলিনা বরগোহাঁ। এবার পদক জিততে পারলে অলিম্পিকের মঞ্চে পরপর দুবার বক্সিংয়ে পদক জিতে ইতিহাস তৈরি করবেন তিনি। বক্সিংয়ে মহিলাদের 75 কেজি বিভাগে কোয়ার্টার ফাইনালে পৌঁছলেন লভলিনা বরগোহাঁ। পদক জয়ের থেকে আর মাত্র এক ধাপ দূরে দাঁড়িয়ে রয়েছেন এই তারকা বক্সার।
প্যারিস অলিম্পিকের মঞ্চে দুরন্ত গতিতে এগিয়ে চলেছে পিভি সিন্ধু। প্যারিস অলিম্পিকে মহিলাদের সিঙ্গেলসে প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছলেন পিভি সিন্ধু। এদিন ক্রিস্টিন কিউবার বিরুদ্ধে নেমেছিলেন তিনি। সেখানেই স্ট্রেট গেমে প্রতিপক্ষকে হারিয়ে পদকের আরও খানিকটা কাছে পৌঁছে গেলেন পিভি সিন্ধু। এই ম্যাচে ক্রিস্টিনকে 21-5, 21-10 গেমে হারিয়েছেন সিন্ধু। কোয়ার্টার ফাইনালে জিততে পারলে ব্রোঞ্জের লড়াইয়ে পৌঁছে যাবেন পিভি সিন্ধু।
পিভি সিন্ধুর পাশাপাশি অলিম্পিকে পুরুষদের সিঙ্গেলসে প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছলেন লক্ষ্য সেন। এদিন তার মুখোমুখি হয়েছিলেন বিশ্বের তৃতীয় বাছাই। লড়াইটা হাড্ডাহাড্ডি হলেও শেষ পর্যন্ত জয়ের হাসি ফুটেছিল তার মুখেই। স্ট্রেট গেমে ম্যাচ জিতে প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন তিনি। পদক জিততে হলে আর মাত্র দুটো ম্যাচ জিততে হবে লক্ষ্য সেনকে। এখনও পর্যন্ত ব্যাডমিন্টনে পুরুষদের সিঙ্গেলসে অলিম্পিকে পদক আসেনি ভারতে। লক্ষ্য সেন প্রথম ভারতীয় শাটলার হিসেবে সেই রেকর্ড করতে পারেন কিনা সেটাই দেখার অপেক্ষায় সকলে।
একদিনের সিরিজে রোহিত শর্মাকে দেখার অপেক্ষায় রয়েছেন সূর্যকুমার যাদব। বিশেষ করে মাঠে রোহিত শর্মা যে নানান মন্তব্যগুলো করেন সেটাই শোনার অধীর আগ্রহে রয়েছেন এই টি-20 অধিনায়ক। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজের পর এবার 3 ম্যাচের ওডিআই সিরিজে নামবে টিম ইন্ডিয়া। মঙ্গলবার থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন রোহিত শর্মারা। এবার শুধুই রোহিতের মন্তব্য শোনার অপেক্ষায় সূর্যকুমার।